মরার মানুষ মার পেট কইছে জারি। মাথা বানাইছে আমার আল্লাহ পাক পরোয়ারে। মায়ের পেটে দেখো বানাই সুন্দরী মানুষ রে, মায়ের পেটে বানাই সুন্দরী। আল্লাহ কায়ান বানাইছে, বানাইছে কোথায় সত্য বলো আমার সামনে রে মন আমার সামনে। কান বানাইছে ওগো মার পেটে, নাক বানাইছে আল্লাহ মার পেটে, মুখ বানাইছে, ঠোঁট বানাইছে, পাও দেহু গড়াইছে, 16 আনা মার পেটে উদারি রে মন মার পেটে উদারি। 10 মাস 10 দিন আমি মাগো আমার গর্ভবতী, আমি তার তৈর ছেলে। ও আল্লাহ, আল্লাহ আমার মারফতের ইঞ্জিন, আল্লাহ আমার করুণা ইঞ্জিন, আল্লাহ আমার পানির মেশিন। মার পেটে পানি আছে, মার পেটে পানি আছে, পানি না থাকিলে আতুরি উজুরি মিশা যাইয়া মায় মারা যাইবি রে, তোর মায় মারা যাইবি। তার ভেতরই হয় বীজের কন্ডিশন, তাই দিয়ে বাজায় আল্লাহ কেমন করে মারফতে আমার দেহুরে তৈর, আমার দেহুরে তৈর। বিষখালিতে মা জননী, বাবায় থাকে কোন খায়ানে, দেখাই দেন গুরু জননী। কালিতে নাই গে কোনো হাড় মাংস দেহু মানুষ, হাত পাও মাথা মুন্ডু কিছুই নাই, দেখি সব হুদাল্লিল মুত্তাকিন।
গান কেমন হলো? ভালো হয়েছে না? হ্যাঁ? ভালো হয়েছে? গান হতে নাকি ওরা এসে গান গাইতেছে।
রেকর্ডিং করে ওগো, এনে বাইরে বিয়া কইরা আছে প্রেমের মহাজন, ওগো প্রেমের মহাজন। বাইরে হইছে প্রেমের মালিক, বাইরে হইছে প্রেমের মালিক, তারা দিবে আমার জবাবে। আমি তো বিয়া করি না, রাড়ি আছি মার পেটে গড়ি। ওরে দিনে আমার আল্লাহ পাক দিনের ঘরে সূর্যের আলো হইছে দেখা, তাইতে দিন বলে। আমার আল্লাহর ঘর আরোর জমিন, ঝড় তুফান আর গুলি ঝড়, আল্লাহর ঘরে বাতি নিবে না কখনই। তেল লাগে না, মোবিল লাগে না, না রে লাগে না খেজমত যত্ন খানি, বিনে সেবায় আলো জ্বলে। চন্দ্র সূর্য গৃহ তারা আল্লাহর ঘরেতে। সারা জীবন বৃষ্টি ঝর্ণা আমিলি, আল্লাহর ঘরের বাতি নিবে না জীবনী। যেমন আল্লাহর ঘর আরো যেমন যাহা বলো কোরআন হাদিস লেখি তুমি, আল্লাহর ঘর যেমনি আছে তেমনি রবে। আল্লাহর কোনো জিনিস কি আমার দংশন করবে না আল্লাহ পাক পরোয়ারি। আল্লাহর ঘর আল্লাহর ওলি।